ঠিক আছে, আমি তো কোনো ফুড ব্লগার নই, জাস্ট নর্মাল ব্লগার, তাই বিরিয়ানি এরকম বিরিয়ানি ওরকম এসব রিভিউ আমি দেবো না। শুধু কার সাথে আছি, কার দোকানে আছি এবং সারাটা দিন সেখানে কেন কাটাচ্ছি, আজকে কিন্তু খুব স্পেশাল একটা দিন তার দোকানের। তো ক্রমশ প্রকাশ্য তোমরা সাথে থাকো, আস্তে আস্তে জানতে পারবে সবটা, ঠিক আছে? হ্যালো গাইস, তো আজকে দেখো চলে এসেছি কিন্তু হাবড়াতে, ঠিক আছে? আর হাবড়াতে এসেছি মানে তোমরা জানো অশোকনগর হাবড়ার লাইনে অলওয়েজ সবসময় ভাইরাল পিপল কেউ না কেউ আমার ভিডিওতে থাকবেই। তো হাবড়াতে যেহেতু এসেছি তো বলার কিছু নেই, পিছনে দেখতেই পাচ্ছ নামটাই এনাফ, ঠিক আছে? আমেরিকান বিরিয়ানি সবাই চেনো, আমাদের সকলের সুপরিচিত, সোশ্যাল মিডিয়ায় তো এক নামে সবাই চেনে, আমেরিকান দাদা সবাই জানে। তো যাই হোক, আমার কাছে সেটা আমেরিকান ভাই বলতে পারো। সেই ভাইয়ের বিরিয়ানি দোকানে আজকে এসেছি, তো বিরিয়ানিটা খাবো, আর কিরকম বিরিয়ানিটা সেটাও আমি তোমাদের রিভিউ দেবো। এছাড়াও একটা সারপ্রাইজ নিউজ আছে, সেটা কি আছে সেটা একটু পরে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা আপাতত সাথে থাকো। আর দেখো এখানে একটা অভিনব দৃশ্য দেখাচ্ছে, সেটা হচ্ছে বিরিয়ানি কাটার দৃশ্য। হ্যালো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন একটা বিরিয়ানি প্লেট নিয়ে বসে আছি। আমরা এখন ইটিং টাইম, একটু খেয়ে নিই, ঠিক আছে? অনেস্টলি স্পিকিং আমি কোনো রিভিউ দিতে চাইছিলাম না, কিন্তু যারা একটু গ্রেভি বিরিয়ানি খেতে ভালোবাসো তাদের কিন্তু এটা খুব ভালো লাগবে। আমার একটু লেস নুন লাগছে, কিন্তু ওভারঅল বিরিয়ানি কিন্তু বেশ ফ্লেভারফুল এবং খুব ভালো, খুব ভালো কোয়ালিটি।
সো বন্ধুরা, এই ছিল সেই মাহেন্দ্রক্ষণ যার কথা তোমাদেরকে ভিডিও শুরুতেই একদম বলছিলাম, অর্থাৎ তোমাদের সকলের ভালোবাসায় তোমাদের সকলের আদরের আমেরিকান দাদা কিন্তু নতুন ব্রাঞ্চ হাবড়াতে খুলে ফেললো 9 তারিখে, অর্থাৎ 9 ডিসেম্বরে। কারা কারা ছিল না সেইখানে, মানে সেই আমন্ত্রণ পেয়ে মানে আমরা যে কি খুশি, চাঁদের হাট বসেছিল একেবারে, অনেক বড় বড় ইউটিউবাররা ছিল। আর আমরা সেই ইভিনিংটা কী কী করলাম সারাদিন সেটা নিয়ে তোমাদের জন্য আর একটা ব্লগ না আনলে তো চলবে না। তো তোমরা আপাতত এই ব্লগটা এনজয় করো, আর আমার পরবর্তী ভিডিওটা কিন্তু অবশ্যই ডিটেলিংটা জানতে চোখ রাখতে হবে। ততক্ষণ পর্যন্ত সাথে থেকো, পাশে থেকো, ধন্যবাদ।
Up and down from across the room.